আচ্ছা, পরবর্তী প্রশ্ন চলে যাব।
আসসালামু আলাইকুম, আমি তাহলিল, আমি এনএস কলেজে পড়াশোনা করছি। আমি আপনার বিভিন্ন প্রোগ্রামে শুনতে পেয়েছি আপনি মা বোনদের নিরাপত্তা এবং সর্বোপরি সামাজিক নিরাপত্তার দিকে গুরুত্ব দিয়েছেন এবং এই সামাজিক দাস তথাকথিত ফিডিং বাস এবং আপনি কিছুক্ষণ আগে বললেন কিশোর গ্যাং, এবং আমরা মোস্ট প্রবাবলি, আমি যদি ভুল না করে থাকি, এরা বিভিন্ন প্রভাবশালী ব্যক্তি এবং বিভিন্ন রাজনৈতিক ছত্রছায়ায় কিন্তু নিজেদেরকে তাদের কার্যকলাপ চালায় যায়। এবং আমি চাই যে আপনি নির্বাচিত হওয়ার পর আপনি কি এই সন্ত্রাস, চাঁদাবাজ বা ফিডিং বাস বা কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করবেন কিনা? এবং আমি আপনার কাছ থেকে শুধু আশ্বাস না, আমি আপনার কাছ থেকে এর 13 তারিখ থেকে এর যথাযথ বাস্তবায়ন চাই।
Thank you, thank you. আমি খুব খুশি হয়েছি। আমি খুব স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি তো, রাজনীতিবিদরা একটু ঘোরাফেরা কথা বলে আর কি। আর বেশিরভাগ কথাই বলা ঠিক না, আমি রাজনীতিবিদ, মিথ্যা আশ্বাস দেয়, মিথ্যা কথা বলে, এটা আমি এই ধারে কাছের মধ্যে নাই। আমি স্ট্রেট ফরওয়ার্ড লোক। কোনো মানুষ আমার কাছে আসলে অনেক নেতারা স্লিপ দেয়, আমি পরে বলে দেবো না, জীবনে বলে না। আমি এই জন্য এটা করে না, যেটা আমি করি কি, একটা লোকের কাজ আমি বসা রাখি। বছর বছরের মধ্যে গত 5-7 বছর বুদ্ধি হওয়ার পর সন্ত্রাসটা দেখেছো, সঠিক সন্ত্রাস অবশ্যই যারা করে কোনো রাজনৈতিক দলের কোনো নেতার সন্ত্রাস, 100% রাইট, সঠিক বলেছ। কিন্তু আমি দুলু কিন্তু ডিফারেন্ট। তোমরা, আমি এর আগে আমার দলের এখানে দুই একজন আমার সঙ্গে আছে, যারা আমার সিকিউরিটির দায়িত্বে আছে। এখানে এই যে কলেজের জিএস সোহেল আছে না এখানে, ওমর আছে না, বিএনপি ক্ষমতায় ওকে আমি জেলে পাঠিয়েছিলাম। আমি কারণটা বলছি এটাই, পার্থক্যটা। আর আওয়ামী লীগের সময় যে আমার বাড়িতে একটা বোমা মারছে, সে একটা করে মোটরসাইকেল মারার জন্য, কিংবা আমার বউকে যে অ্যাটাক করছে তাকে 2 লাখ টাকা দিয়ে দিল পুরস্কার। তো পার্থক্যটা ওই জায়গায়। আমার কাছে হচ্ছে অপরাধ করলে আমার কম্প্রোমাইজ নেই, পানিশমেন্ট। আর এই 17 বছর যেটা হয়েছে, প্রতিপক্ষকে আক্রমণ।
আসসালামু আলাইকুম, আমি আজমিরা সুলতানা, এনএস গভর্নমেন্ট কলেজের একজন স্টুডেন্ট। আমার বয়স 19, আমি এবার প্রথম ভোটার। তো আমার প্রথম ভোটার হিসেবে আমার প্রশ্নটা হচ্ছে যে নাটোর শহরের সম্প্রসারণ করার কোনো উদ্যোগ আছে কিনা, এটা আমি জানতে চাচ্ছি।
নাটোর শহর সম্প্রসারণ।
যত তাড়াতাড়ি পারি গ্যাসটা যদি আমি নাটোরে নিয়ে আসতে পারি, তাহলে অন্ততপক্ষে আমাদের প্রতিটা বাড়িতে বাড়িতে যদি গ্যাসের সংযোগ দিতে পারি, মানুষের ভাগ্য কিন্তু একবার চেঞ্জ হয়ে যাবে। এবং এই গ্যাসের মাধ্যমে এই যে যাদের কর্মসংস্থানের কথা ও যেটা বললো, আমি সেই নতুন নাটোর, নতুন আশা যেটা বলেছি, এই নতুন এমন একটা নাটোর দিতে চাই। এই যে আমরা যাই কক্সবাজার, আমরা যাই ঢাকা, নাটোর দেখার জন্য বাইরের মানুষ আসবে ইনশাআল্লাহ। সেই নাটোরই আমার পরিকল্পনার মধ্যে আছে ইনশাআল্লাহ। ধন্যবাদ।
হালসা থেকে এসেছি। আমি রাজশাহী ইউনিভার্সিটি থেকে এমবিএ করেছি। সম্প্রতি আমার 5 জানুয়ারি বয়স শেষ হয়ে গেছে। যারা বিগত 17 বছর আওয়ামী লীগের অন্যায় অবিচারের শিকার হয়েছে, বয়স পার হয়ে গেছে, তাদের বিষয়ে আপনাদের কি প্ল্যান, তাদেরকে কর্মসংস্থান সৃষ্টি করার জন্য কি উদ্যোগ আছে এটা জানাবেন। পাশাপাশি আপনার কাছে একটা অনুরোধ থাকবে, আপনি যেমন মেধা ও যোগ্যতার ভিত্তিতে কর্মসংস্থানের সৃষ্টি করবেন, আপনার কাছে অনুরোধ, আপনি এই নাটোরে নেতৃত্ব তৈরির জন্য সৎ, মেধাবী, যোগ্য এবং যারা জনসম্পৃক্ত এবং 5 তারিখের পরে যারা চরিত্র হারায়নি, কারণ অনেকেই চরিত্র হারিয়ে ফেলেছে, আপনার নাম বিক্রি করে, আপনার সম্মান নষ্ট করে
প্রশ্নটা প্লিজ একটু সংক্ষেপে প্রশ্নটা।
অকাজে সময় ব্যয় করেছে। আমি চাই সৎ এবং যোগ্য নেতৃত্ব আগামী দিনে তৈরি করবেন এবং এই বিষয়ে আপনার প্ল্যান কি অবশ্যই জানাবেন, জানালে খুশি হব।
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ মহাশয়। আমি যখন ক্লাস 8 থেকে 9-এ পড়ি, জিয়া রহমান স্যার খবর এসেছিল। আমার শুরুটাই একটা ছাত্র দলের জেলা কমিটির সদস্য দিয়ে শুরু করেছি, ওখান থেকে আজকে এই জায়গায়। তো তোমরা যারা রাজনীতি করতে চাও, আমি চাই, ওই যে আমি বলেছি প্রথমে যে আমি তোমাদের লেভেলে থেকে শুরু করেছি, আমি নেতৃত্বটা তোমাদের কাছে দিয়েছি। টেলিফোন যদি কোনো কারণে মিটিংয়ে ব্যস্ত থাকি, অনেক সময় আমি এই দিনের ব্যস্ত করতে পারছি না, যেহেতু আমি তোমাদের সাথে আছি। সরাসরি আমার সাথে টেলিফোনে কথা বলতে পারো, সরাসরি আমার কাছে গেলে আমাকে পাবো, হ্যাঁ, কোনো সমস্যা নেই, ঠিক আছে? হ্যাঁ, এই মানে আমাকে ভাই মিলিয়ে দরকার নেই, ঠিক আছে? ধন্যবাদ।
ধন্যবাদ।